নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal আর আমি মোহন সিং। আসানসোল পৌর নিগমের 57 no. ward, আর এই ওয়ার্ডে নিত্যানন্দ পল্লী এলাকা। এই এলাকার মানুষদের অভিযোগ যে লোকসভা ভোটে শাসক দলকে তারা ভোট দেয়নি, তাই তাদের বিভিন্ন পুরো পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ নিকাশি ব্যবস্থা থেকে, জল থেকে, বিভিন্ন নিত্য জীবনে যে পরিষেবা পাওয়া যায় পৌরসভা থেকে, তাদের বঞ্চিত করা হয়েছে, এমনটাই অভিযোগ লাগিয়েছেন স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। এবং অন্যদিকে কাউন্সিলর বলছে যে এরকম কোনো কিছুই করা হয়নি, তিনি অভিযোগ অস্বীকার করেছেন। এই নিয়ে সারা দিন দেখা যায় ওই এলাকার মানুষরা রীতিমতো পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন।
আমাদের আপাতত তিনটে দাবি আছে, একটা হচ্ছে রাস্তা, দুটো হচ্ছে ড্রেন, তিনটে হচ্ছে জল। আমরা জল ভরতে আসি ওই আমার বাড়ি থেকে এখানটা কিলোমিটার 700 মিটার হবে, 700 মিটার 800 মিটার এতটা নিয়ে আসতে হয়।
কত কিলোমিটার সেটা বলো, কত কিলোমিটার? হ্যাঁ, সেটা বলো। ওই দূর বললে হবে না।
সে সাইকেল নিয়ে যখন আসি রাস্তায় পুরো কাদা হয়ে যায়, সাইকেলের চাকা ঢুকে যায়, জল আনা যায় না। প্রথম কথা। দ্বিতীয় কথা, পুরুষ মানুষ যদি না থাকে, এটা বিগত 6-7 বছর থেকে এই প্রবলেমটা হচ্ছে।
কত বছর ধরে?
আর যদি ঘরে পুরুষ মানুষ না থাকে তখন ঘরের মহিলারা মাথায় করে কোমরে করে যেমন করে হোক জল নিয়ে আসে। কোনো মহিলাকে সাইকেল নিয়েও দেখেছি আমি জল টানতে টানতে, সে সাইকেল চালাতে পারছে না, এমন অবস্থা। বিরুদ্ধে নয়, আমাদের একটা ক্ষোভ দুঃখ ছিল। আমরা মেয়র সাহেবকে, আমাদের যে কাউন্সিলর সাহেব আছেন, প্রতিনিধি আমাদের, আমরা তো এনাকেই বলবো। আমরা শুধু বহুবার এসে বলে গেছিলাম, রাস্তা দেখিয়েওছিলাম, আজকে আবার পুরো দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। এই অবস্থার মধ্যে আমরা যাতায়াত করব কিভাবে?
না, গোটা আসানসোলে বললে হবে না যে এটা আমাদের দীর্ঘদিনের অসুবিধা ছিল, আমাদের নজর দিয়ে আগেই দরকার ছিল এবং সব জায়গায় কাজ হচ্ছে। আগামী দিন এখানেও কাজটা হবে, এটা কোনো মানে মিথ্যে কথা নয়, আগামী দিনে এই কাজটাও হবে। আর বিক্ষোভ দেখুন, মানুষ তো চাইবেই, মানুষ আমরা যত করব মানুষ তত চাইবে। আমরা করছি বলেই না মানুষ চাইছে, তো ঘটনা হচ্ছে আমরা করছি বলেই মানুষ চাইছে, মানুষের চাওয়ার অধিকার আছে। মানুষ না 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 সেরকম কিছু না। কাউন্সিলর ব্যাপারটা জানেনি, কাউন্সিলরকে আমি নিজে ফোন করলাম যে ওখানে একটা ঘটনা ঘটেছে, তুমি এসো এখানে। কাউন্সিলর সাথে সাথে এলো এবং দেখলো যে কোন জায়গায় রাস্তা নেই, কোন জায়গায় জল নেই, সেটা দেখলো আর সেই মতো প্রতিশ্রুতি দিল যে আগামী 7 দিনের মধ্যে আমরা কাজ করে দেবো।
সাথে কাজ হয়ে যাবে না, মানে এই হ্যাঁ শুরু হবে বলতে একটা যেটা সিস্টেম, হ্যাঁ, যে মেয়র সাহেবের সঙ্গে অবশ্যই অবশ্যই মেয়রকে জানাবো এবং মেয়রকে জানিয়ে যে 7 দিনের মধ্যে এটা কীভাবে প্রসেসিংটা কাজটা করা যায়। হ্যাঁ,
রাস্তা আর ড্রেনের জন্য পথ অবরোধ করছি, কারণ খুব বৃষ্টির জলে আমাদের বাড়িতে নালির জল ঢুকে যাচ্ছে। এ কারণে আমাদের ঘরের বাচ্চারা স্কুল যেতে পারছে না, গাড়ি পেরোচ্ছে না, এবার আমরা বাইরে বেরোতে পারছি না। কাউন্সিলর তো আমাদেরকে দেখছে না।
দিনের বেলা যেমন তেমন, রাত্রিবেলা আরো বিভৎস, আরো বিভৎস, রাত্রিবেলা এত বিভৎস, ঘরের মধ্যে সাপ ঢুকে যাচ্ছে,
রাত্রিবেলা বয়স্ক মানুষ, কাউন্সিলর বলছেন এখানে জনবসতি বেশি আর আমি ভোট পাচ্ছি না সেরকম, ওই জন্য আমি এখানের কিছু কাজ করতে পারবো না।
এই ঘরের মধ্যে সাপ ঢুকে যাচ্ছে, রাত্রিবেলা এত বিভৎস হয়ে যাচ্ছে।
এবার বলুন আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? আর যারা গাড়ি নিয়ে পেরোচ্ছে, যাদের নতুন বাড়ি হচ্ছে গাড়ি পেরোচ্ছে, তাদেরকে আমরা বলছি রাবিশ ঢালুন, তারা রাবিশ ঢালছে, আবার বৃষ্টির জলে সে রাবিশ তো ধোয়া হয়ে চলে যাচ্ছে। তাহলে আজ আমরা 15 বছর 16 বছর কেউ কেউ আছে, আমরা আজ 7 বছর আছি, এইরকম চলছে। আর কত বছর চলবে বলুন? আমাদেরও তো দরকার রাস্তার।
হ্যাঁ নিশ্চয়, 7 দিন দেখি, 7 দিন দেখি, কাউন্সিলর 7 দিন টাইম দিয়েছে, 7 দিন দেখি, 7 দিন না হলে 7 দিনের মধ্যে যদি উনি কোনো ব্যবস্থা নেয় তো আমাদের মেয়রের কাছে যেতে হবে। আপাতত আমরা বলেছি সঙ্গে সঙ্গে তো ঢালাই রাস্তা হয় না। হ্যাঁ, কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাব, কাউন্সিলরকে নিয়েই আমরা মেয়রের কাছে যাবো। কেন এতদিন ধরে আমরা কাউন্সিলরকে অনেকবার এসে বলেছি রোডের জন্য, উনি কোনো স্টেপ নেয়নি, মানে গা ঝাড়া দিয়ে দিয়েছে। অথচ নিজেদের গ্রামটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে গেছে, রোড, জল, নালি সবই আছে, আমাদের গ্রামে কিছু নেই। প্রথমে যখন বলা হয়েছে উনি বলেছেন নিত্যানন্দ পল্লীতে আমরা কোনো কাজ করব না, ঠিক আছে। আমরা তার জন্য 3-4 বার করে জানি না, উনি বলছেন ওখানে ভোট পাই না, তো ভোট পাই না তো 15 বছর ধরে উনি এখানে কি করে গদির মধ্যে বসে আছে, জিতলো কি করে সেটা বলুন। আমরা যদি ভোট না দিই উনি 15 বছর কি করে, তাহলে উনি ছাপ্পা ভোট মেরে জিতেছেন, তাহলে উনি ছাপ্পা ভোট মেরে জিতেছেন। যখন আমরা আজকে স্টেপ নিয়েছি যে না আমরা পথ অনেকবার ভালোভাবে বলা হয়েছে উনি শোনেননি, ঠিক আছে, তারপর আমরা পথ অবরোধ করেছি। করার 7 দিন টাইম নিল, 7 দিনের মধ্যে আমাদের রাবিশ ফেলে রোডটা আপাতত ঠিক করবে। তারপরে মেয়রের কাছে আমরা অ্যাপ্লিকেশন জমা দেবো, উনিও আমাদের সঙ্গে যাবে।
থানার বড় সাহেব এসেছিলেন।
তারপরে যদি উনি না করেন তারপরে আমরা আবার ধর্নাতে বসবো।
এটা মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে। আমি গোটা ওয়ার্ডে 2781 83টা ভোটে হেরে আছি, পুরো ওয়ার্ডটাতে হেরে আছি, প্রত্যেকটা বুথে হেরে আছি। আমার এখানে 12টা বুথ, 12টা বুথে হেরে আছি। না না না, এটা ভুল কথা, এটা প্রত্যেকটা বুথে আমি হেরে আছি, 12টা বুথে হেরে আছি। আর এই কথাটা ওরা মিথ্যা কথা বলছে। এটা শুনুন, কেউ যদি দুজন বিজেপির ছেলে আছে, এটা উস্কানিমূলক কাজ করছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি তাহলে পুরো ওয়ার্ডে যদি আমি হেরেছি, পুরো ওয়ার্ডে কি আমি কাজ করবো না? তাহলে কাজটা হচ্ছে কী করে বলুন? দুটো হেলথ সেন্টার কী করে হলো, দুটো ওভারহেড ট্যাঙ্ক কী করে হলো, একটা রিজার্ভার কী করে হয়ে গেল আপনার? তারপরে আপনি বড় দিয়া থেকে বড় পর্যন্ত এত বড় এরিয়া, আমার তো মানে আসানসোল কর্পোরেশন সবচেয়ে বড় ওয়ার্ড আমার 57 ওয়ার্ড। আপনি দেখুন, চলুন বাকি ওয়ার্ড বাকি গাঁগুলো দেখাচ্ছি। এবারে এখানে আমি বলেছি তো হবে, চিঠি দিয়েছি, টেন্ডার হলে নিশ্চয়ই কাজ করে দেবে। না, ওইটা আমি কোনোদিনও বলি, ওটা কেন বলবো আমি, ওটা বলবো কেন? আর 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 আরেকটা কথা দাদা বলি, কার বাড়িতে কে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না, কে বয়স্ক পেনশন পাচ্ছে না, কে হ্যান্ডিক্যাপ পেনশন পাচ্ছে না, কে আদার্স আরও আপনি বলুন না, হ্যাঁ, রূপশ্রী কোন মেয়েটার বিয়ে লাগছে কে পাচ্ছে না, না সমবেতী মারা যাচ্ছে, কে অফিস থেকে আমার ঘুরে যাচ্ছে কে পাচ্ছে না, তাহলে মিথ্যে তাহলে কেন বলছি?
সরকারি প্রকল্পের সময় তখন পাচ্ছে, আর এইরকম মিথ্যা কথা একটা অজুহাত যদি কেউ বিজেপির লোক এসে পরে বলে তাহলে মিথ্যা কথা বলছে। 7 দিনের মধ্যে দেখুন, 7 দিনের মধ্যে আমরা কাজ দিয়েছি, এবারে টেন্ডারের মুখে আছে। মেয়র কাছে গিয়েছিলাম তো, মেয়রের কাছে আমি সেদিনকে 20-25 জনকে নিয়ে গেছিলাম, আবার নিয়ে যাবো মেয়র সাহেবের কাছে।
আবার যাব, মেয়র সাহেব তো দরজা খোলাই থাকে তো।
এবারে টেন্ডারটা হয়নি, সবাই জানে যে টেন্ডার হয়নি, টেন্ডার হলে নিশ্চয়ই কাজটা হবে। এবারে আমরা তো বলেছি যে মেন রাস্তা থেকে নিয়ে পরে আমরা রাস্তাটা করব, তারপর আস্তে আস্তে গলির রাস্তাগুলো করে দেবো। না ভোট তো আমি তো আপনাকে এখনও বলছি, তখন কিছুক্ষণ আগেও বললাম যে 12টা বুথে আমরা হেরে আছি, 12টা বুথে হেরে আছি আমি, আমার 2783 ভোটে হেরে আছি। তো 12টা বুথে সবার সাথে কি আমি সবাইকে মিথ্যা কথা বলে বেড়াবো না, সত্যি কথা বলে বেড়াবো যে আমি হেরে আছি বলে ভোট পাইনি বলে আমি কাজ করবো না? এটা ফালতু কথা। এটা যারা বলছে এটা বিজেপির কিছু ছেলে সাইজ করে এটা মিথ্যা কথা বলাচ্ছে।
আমি একটু বলতে চাই যে ভারী বৃষ্টি হয়েছিল, আমাদের কাউন্সিলর সাহেব কি কাজ করেছেন বাকি এলাকা গিয়ে দেখে আসুন। ওই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে নালি পরিষ্কার করানো থেকে সব কিছু আপনারা লাইভ দেখতে পাবেন, ঠিক আছে।
digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।